হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আমার লাইভটাতে তোমরা ঝটাপট জয়েন হয়ে যাও, তোমাদের সাথে একটু কথা বলি। তো বন্ধুরা, কে কে রয়েছো আমার লাইভটাতে একটু কমেন্ট করে জানাবে, কে কোথা থেকে দেখছ আর তাদের নামগুলোও বলবে। Hello hello, hi hello সবাইকে। নিরাজ, নিরাজ।
হ্যালো সবাইকে, তোমরা সবাই কমেন্ট করো আর কে কোথা থেকে আমার লাইভটা দেখছো প্লিজ। নতুন আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা পুরাতন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার কদিন হয়েছে ভিডিও ছাড়া হচ্ছে না গো, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি ভিডিও ছাড়ছি না কেন। তো ভিডিও এবারে প্রতিদিন আসবে। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে বলবে। তো এইখানে টপে দেখা যাচ্ছে দশজন, তো একটা কেন লাইক হলো, তো আর নটা লাইক কই? তো বন্ধুরা, কেউ তো কিছু কমেন্টই করছো না। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো সেটা তো বলো। তোমরা সবাই কেমন আছো, তোমাদের সবাই টিফিন হলো কি না সেটা বলো। কে আবার হাসি ইমোজি দিচ্ছে। তো বন্ধুরা, তোমরা তো আটজন সাতজন রয়েছো, তাহলে কই কমেন্ট কিছুই করছো না কেন? আমি একা একাই কথা বলবো বলো বন্ধুরা? তোমরা কিছু বলো আর সবাই একটা করে লাইক দাও। তো বন্ধুরা, তোমরা সবাই জয়েন্ট হও, তারপরে আমি কথা বলছি। এই কাজগুলো করে নিই, কাপড়গুলো ফিট করে নিই আর তোমাদের সাথে কথা বলি। চলো তোমরা সবাই কমেন্ট করো আর তারপরেই আমি রিপ্লাই করছি। চলো বন্ধুরা, একটু মিউট করলাম।
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো আর কি করছো সবাই বলো কমেন্টে। তোমরা তো কমেন্টই করছো না। বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে? কই গো বন্ধুরা?